ভেবেছি ভুলে যাওয়া সহজ, নৈশব্দের পর তুমিও থাকবে না কোথাও। অথচ অথচ ক্লান্তির শপথে উচ্চারণ করি প্রেম পরবাসী গানের ভাষায়। আমি জানিনি সেন্ট পিটার্সবার্গের সে কবুতরের অনুনয়, যার চোখের সামনে দিয়ে সদাই নিয়ে চলে যাচ্ছিল এক পৌর ভদ্র মহিলা। কেবল শূন্যতার অন্তরেখে এসে বুঝলাম আমিও তোমাকে ভালোবাসি, কিংবা মুহূর্তের ভিতর লুকিয়ে থাকা সে মূর্তি যে আমাকে দিয়েছিল উদাসীনতার শ্রেষ্ঠ চুম্বন। তবুও বলি, তবুও বলি, আমারও আনন্দ হয়, অথচ আমি নুইয়ে পড়ছি ঘুমে। ভীষণ ক্লান্ত আমার প্রাণ। ঘোড়ার জীবন চাইনি দেখেই তোমার জন্য দাঁড়িয়ে আছি 27 অক্টোবর পরবর্তী পৃথিবীতে। দাগ কেটে কেটে লিখে রাখি নামতা। যে একদিন নিকটে ছিল তার স্মৃতিও মনে রাখেনি। যখন পৌর ভবনের কর্মকর্তা নির্মোহ চলে যায়, তোমাকে মনে হয় ফেতনা সৃষ্টির এক অনন্য কারুকাজ। তোমার হৃদয় ফাঁকা হয়ে আসে। তুমি কবিতা বোঝো না, তুমি তুমি কবিতা বোঝো না। ভেবেছি ভুলে যাওয়া সহজ, তোমাদের আপেল বনের ভেতর অপেক্ষারত নগ্ন দুটি ছায়া, নগ্ন দুটি ছায়া।